খিচুড়ি কিংবা ভাত কিংবা পোলাওয়ের সাথে যে কোনো ভর্তা খেতে প্রচুর ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে বিলাতি ধনিয়া পাতার ভর্তা, মায়ের হাতের ভর্তা নিয়ে এসেছি আপনাদের সাথে। আমাদের নিজেদের গাছের, মানে আমার মায়ের নিজের হাতের গাছের বিলাতি ধনিয়া পাতার ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আমার মা নিজে করছেন আর আমি ভিডিও করছি। বন্ধুরা ভিডিওটি দেখবেন, দেখার পরে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগে ভিডিওটি দেখে নিন। বিলাতি ধনিয়া পাতা যে কোনো জায়গায় যে কোনো মাটিতে একটুখানি গোড়াটা পুঁতে দিলেই হয়ে যায়। দেখেন কতগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছে ছাদের বাগান থেকে। এখন সবগুলো ধুয়ে তারপরে কেটে নিল আমার মা। এখন ভর্তা করার পালা চলে এসেছে। শিলপাটায় শিলপাটা ধুয়ে নিয়েছে। শিলপাটা ধোয়ার পরে দেখুন কি দিয়ে আমার মা বিলাতি ধনিয়া পাতার ভর্তা বানাবে। আজকে বিলাতি ধনিয়া পাতার ভর্তা বানাবো বানানো দেখাবো আপনাদের সাথে, আমার নিজের মায়ের হাতের। কাঁচামরিচ ভর্তা, কাঁচামরিচের সাথে কি দিল দেখুন, রসুন রসুন কুচি করে কেটে রাখা। যে কোনো ভর্তার সাথে রসুন কিন্তু যায়। এই যে দেখছেন এগুলো পেঁয়াজ কুচি বক্সের মধ্যে কেটে রাখা, সেগুলো দিয়ে নিল। আসলে ধনিয়া পাতা ভর্তা কিন্তু অনেক মজার হয় খেতে। আমরা যারা এখনও পর্যন্ত ভর্তা খেতে জানি কিন্তু বানাতে জানি না, তাদের জন্য এই রেসিপিটা অনেক কাজের। আর যারা ব্লেন্ডারে ভর্তা খেয়েছেন তারা কিন্তু পাটা পাটা ভর্তা দেখলে বুঝতে পারবেন যে স্বাদটা কিন্তু ভিন্ন হয়। পাটায় বাটা ভর্তার স্বাদটাই থাকে অন্য অন্যরকম। এখন আমার মা কি করেছে সেটা দেখুন। একটি কেকের চামচ দিয়ে ভালো করে দুই সাইড থেকে পেঁয়াজগুলোকে মাঝখানে নিয়েছে। এখন ভালো করে পাটায় আর পুতায় দিয়ে বেটে নিচ্ছে। কাঁচামরিচের ভর্তা হবে না, এটা হবে ধনিয়া পাতার ভর্তা। আর নর্মাল ধনিয়া পাতা না, বিলাতি ধনিয়া পাতা ভর্তা। আসলে এই বিলাতি ধনিয়া পাতা কিন্তু সারা বছর লাগিয়ে খাওয়া যায়, সারা বছর মাটিতে পুঁতে তারপরে উৎপাদন করা যায়। কার কার বাসায় বিলাতি ধনিয়া পাতা গাছ আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা বাইন্দা দিছে কি জামাই? জামাই।
Lila.
এখন এটা পাটা দিয়ে ভালো করে ভর্তা বানিয়ে নিচ্ছে। পাটায় বাটা ভর্তা করতে একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু দারুণ মজার হয়, দারুণ স্বাদের হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই বুঝবেন, যারা এখনও খাননি শিলপাটার অবশ্যই বানিয়ে খাবেন।
Bao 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 bao.